হ্যালো এভরিওয়ান, আজকে আমরা অন্য জিনিস বানাবো।
তো একটা অন্য জিনিস নিয়েছি, আগে আমরা এরম করেছি, হ্যাঁ।
তারপরে কি নিয়েছি? তারপরে এগুলো নিয়েছি, বাটির মধ্যে এগুলো নিয়েছি, হ্যাঁ।
অন্যরকম নিয়েছি ভাই।
তো এবার চলো আমরা জলের মিশিয়ে দেখাই। জলের মিশিয়েটা একটু অন্যরকম হয়। তো রান্নাঘরে এলাম।
তো জলার মিশিয়ে পরে এইরকমভাবে একটা, এরমভাবে একটা, এরমভাবে কল রাইট সাইডে টিপলে এরমভাবে একটা কল খুলবে, হ্যাঁ।
তো এইটাকে ধুতে, কারণ ধুতে আগে কলটা খুলতে হবে। দেখ জল পড়ছে, তারপর এরকমভাবে এরকমভাবে বসে দিতে হবে।
এটাকে মধ্যে একটা বাটির মধ্যে মেশাতে হবে। এইটা আমি করেছি রান্নাঘরে, হ্যাঁ।
তারপর ভিজানোর পরে এরকমভাবে মিশিয়ে দিতে হবে।
এরমভাবে ভালো করে একটা জল দিয়ে মেশাতে হবে, তারপরে বন্ধ করবে।
তারপরে কলটা বন্ধ করতে হবে।
ও সরি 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 সরি, বন্ধ করবে এরমভাবে।
তারপর কলটা এরকমভাবে বন্ধ করতে হবে। তো রান্নাঘরে দেখো এগুলো নিয়েছি, কারণ এগুলো কিছু না, এগুলো অন্যরকমই।
আস্তে আস্তে হাঁটছি কেন, তাহলে পড়ে যাবে। আস্তে আস্তে না হাঁটলে পড়ে যাবে।
কেন আমি আস্তে আস্তে হাঁটতে যাচ্ছি কেন? কারণ জোরে দৌড়ালে জলটা কিরম পড়ে যাবে।
যাচ্ছি আস্তে আস্তে কেন, আস্তে আস্তে হাঁটছি, জলটা পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
কারণ একটু আস্তে না রাখলে কারণ জলটা পড়ে যাবে।
হ্যাঁ, জলটা পড়ে যাবে। এখান থেকে আমি আস্তেই করে জলটা রাখলাম।
এই আস্তে, হ্যাঁ,
এই আস্তে, একটু আস্তে ধীরে রাখলাম, কেন বলো তো? পড়ে যাবে। তো মেশার জন্য একটা চামচ নিয়েছি।
কি জানি অন্যরকম অন্যরকম জল বানিয়েছি, মানে আর মানে।
চামচটা এরকমভাবে গোলাতে হবে। ও সরি, চামচটা এরকমভাবে গোলাতে হবে।
তো মিশিয়ে নিয়েছি, মেশাতে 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 এইরকমভাবে মেশাতে দিয়েছি, হ্যাঁ।
দেখতে পাচ্ছ কিরমভাবে গোলাচ্ছি? পুরো আমার পুরো সাইকেলের মতন,
30 সেকেন্ডে অথবা 4 সেকেন্ডে কাজ হবে, না হলে পরে কাজ হবে না।
পুরো সাইকেলের মতন ঘোরাচ্ছি। দেখ, মেশার জন্য চামচটা নিতে হবে।
তো এরমভাবে মেশাতে হবে।
এবার আমি এগুলোতে ওঠায় ওঠায় মেশাচ্ছি।
দারুণ মেশাতে দিয়েছি।
এই দেখ কিরম ভাবে ভিজে গেল।
জলটা ওঠাতে এইরম লাগে, হ্যাঁ।
আরেকটু দেখাচ্ছি, এই দেখ পুরো চিকেন স্টু এর মতন হলো।
তো এরমভাবে জলটা উঠিয়েছি। তো খেতেই খেতেই আমাদের অন্য টেস্টি লাগলো। টেস্টিটা এইরকম লাগলো, চুষে চুষে এইরকমভাবে এই লাগলো।
তো জলটা মেশানো মেশানো পরেই
তারপরে এইরকমভাবে একটা উঠিয়েছি, মানে এগুলো কালারের জন্য
এইরকমভাবে এইরকমভাবে কাঁচাগুলোকে তুলতে হবে, তুলে এখানে রাখতে হবে যে কোনো সময়।
এরকমভাবে আস্তে আস্তে করে দিয়েছি। এইরকমভাবে তাড়াতাড়ি করছিলাম, তাড়াতাড়ি করলে একটু অন্য রকম হয়।
তো জলটা ওঠানোর পরে এরকমভাবে
তো একটা মেশানোর পরে এইখানে একটা বক্স নিয়েছি, এই দেখ
উঠিয়ে দিয়েছি। আমি টাইম ল্যাপসে করলাম কারণ আমার তাড়াতাড়ি হয়। এরমভাবে আমি বড় করে একটা ছোট্ট মতন একটা মিশিয়ে দিয়েছি।
একটু এখানে মেশাতে নিয়েছি, মেশাতে মেশাতে অন্যরকম হলো।
তারা আরেকটু একটু বড় হয়েছে, একটু বেশি ছোট হয়েছে।
হ্যাঁ, মেশাতে পেপার হলো, এরমভাবে অন্যরকম হলো।
এই দেখ, দেখেছো? তো এইরকমভাবে মেশানোর পরে এই দেখো আমাদের ইয়ে দেখেছো ছোট্ট হয়ে গেছে, একদম গুটি কুটি।
এই দেখ ছোট্ট কুট্টি, একদম কুট্টি, দেখ কি কুট্টি, কুট্টির মতন দেখতে।
সেগুলোকে আবার জলে ভরলাম।
এইখানে রয়েছে অন্যরকম গুটি।
আর আবার মিশিয়ে দিলাম।
তো এরকমভাবে আবার মেশাতে দিয়েছি, আবার করে এরমভাবে মেশাতে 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 এইরকমভাবে নিয়েছি।
হ্যাঁ, তো মেশানোর পরে এরমভাবে একটা হাত দিতে হবে, এরমভাবে হাত দিয়ে মেশাতে হবে, এরমভাবে হাত দিয়ে জলটাকে উঠাতে হবে।
মেশাতে অনেকটা বড় দিয়েছি। হ্যাঁ,
উঠিয়ে একটা খাতা আছে না তোমার কাছে, সেই খাতাটা তাড়াতাড়ি করতে হবে।
একটা এরমভাবে একটা খাতার মধ্যে রাখলাম, চেপে দিয়ে কাজ হচ্ছে না, এই দেখ এরমভাবে চেপাতে হবে।
হাতটাকে এরকমভাবে চাপতে হবে। তারপর দেখো,
হ্যাঁ, ব্ল্যাঙ্কের মতন এরমভাবেই রাখছি। এই যে এই একটা আমি এই যে একটা ছুস এইরমভাবে কুলকুচি করেছি। এই যে ওই জলটা গিলেছি, আ করে গিলেছি। হ্যাঁ, তাই না বল?
বাবা, তো আমার মুখে কি আছে দেখ, এই পড়ে গেল।
কিন্তু আবার মেশাতে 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 এইরকমভাবে আমি মেশাতে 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 দিয়েছি। হ্যাঁ, কারণ মেশাতে অন্যরকম হয়, একটু মিশিয়ে দিয়েছি। মেশাতে অন্যরকম দিয়েছি মানে আর কি, আবার করে তাড়াতাড়ি করে দিয়েছি। তোর একটা এরমভাবে ফটো করে দিয়েছি। এইটা একটা বাজে ফটো, ভুল ভাল ফটো, তো বাজে ফটো এটা। তো একটা বাটির মধ্যে দিয়েছি এরমভাবে মেশাতে।
তো জলটা কুলকুচি করে আবার মিশিয়ে দিলাম।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ,
তো একটা এরমভাবে জন্য এখানে একটা কালার বক্স দিয়েছি, এখানে একটা কালার দিয়েছি।
তো এইটা একটা সামান্য একটা কালার মিশিয়ে দিলাম। তো কালারটা অন্যরকম হয় মিশিয়ে দিলে।
কালার দিয়ে কি হয়, কালার দিয়ে অন্যরকমই হয়।
এই দেখ, মিশিয়ে জলে ঢুকে গেছে, জলে ডুবে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো একটা সাবান নিয়েছি, সাবান দিয়ে একটু গোলাতে হবে।
অন্যরকম দিয়েছি। এটা হচ্ছে মেশাতে মেশাতে সাবান দিয়েছি।
দেখো এই দেখ, তো এইটা সাবানের মতন হয়ে গেল। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা কালারের ব্যান্ডেজ। হ্যাঁ, তো চলো টাটা করি, লাইক সাবস্ক্রাইব করে দাও।
তো চ্যানেলটা ভালো লাগে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করলো। টাটা।
টাটা।